এই 10 বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না, আর আমি চামচামি করি না, এই জন্য আমি খারাপ। 10
এইবার শাকিব খানকে নিয়ে আবারও ভুলভাল বকতে চলে এসেছে জনপ্রিয় পরিচালক টাকলা ইকবাল। জি হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, গত বছরের মতো এইবারও শাকিব খানের বদনাম করতে সক্রিয় হয়ে গেছে ইকবাল। তবে এইবার তার ছুরিতে গত বছরের মতো নেই কোনো সিনেমা, তবে আছে শুধুই এক সাগর কনফিডেন্সের সাথে মেগাস্টারকে ছোট করার ফন্দি। হ্যাঁ দর্শক, আর তাই তো বরবাদের নাম শুনেই তিনি বললেন ওইসব বরবাদ ফরবাদ দিয়ে কিচ্ছুই হবে না। গত 10 বছর ধরে কোনো সিনেমাই বাংলা ইন্ডাস্ট্রিতে হিট হয়নি। আমার কথা বিশ্বাস না হলে অন্য কাউকে জিজ্ঞেস করতে পারেন। তার এই কথার পরেই ক্রোধে ফেটে পড়ে এক ঝাঁক সাকিবিয়ানরা। বলতে থাকে 10 বছরে যদি হিট নাই আসতো তবে তুফান, রাজকুমার বা প্রিয়তমার মতো সিনেমা সকলের মুখে মুখে কেন? অনেকেই তো আবার এটাও বলছে এতদিন পর পাগলা গারদ থেকে ছুটি পেয়েছে ইকবাল। কেউই রেহাই দিচ্ছে না শাকিব খানের নামে বদনাম করা এই ব্যক্তিটিকে। তো দর্শক, আপনারা কি বলতে চান টাকলা ইকবাল সম্পর্কে? অবশ্যই শাকিব খানকে ভালোবেসে থাকলে কমেন্টে লিখে জানাবেন। আর এইরকমই আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে যাবেন।
আমাকে অনেকেই বলছিল যে লেট হয়ে যাচ্ছে।